তিন জেলায় জ্বালানির কালোবাজারি, দুই মেদিনীপুর ঝাড়গ্রামে রাস্তার ধারে অবাধে তেল বিক্রি, পেট্রোল পাম্প থেকে এনে বেশি দামে বিক্রি হচ্ছে Petrol-Diesel. কলকাতা টিভিতে বেআইনি কারবারের পর্দাফাঁস। সম্প্রতি কাটা তেল বা দূষিত তেল নিয়ে নির্দেশ জারি করেছে হাইকোর্ট। তিন জেলা শাসককে অবিলম্বে বেআইনি ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং তারপরেও দেখা যাচ্ছে যে এই কালোবাজারি বন্ধ হয়নি, একইভাবে কিন্তু চলছে এই তেলের কালোবাজারি। দুই মেদিনীপুর ঝাড়গ্রামে রাস্তার ধারে অবাধে তেল বিক্রি হচ্ছে, পেট্রোল পাম্প থেকে এনে বেশি দামে তেল বিক্রি হচ্ছে এবং এই বিষয়টির উপরই রাশ টানতে বলা হয়েছিল আদালতের পক্ষ থেকে। জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছিল যে অবিলম্বে যেন এই যে কালোবাজারি চলছে সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরেও অর্থাৎ আদালতের নির্দেশের পরেও কিন্তু এ ধরনের ঘটনা ঘটছে। তাহলে কি সচেতনতা নেই? সেখানে কি নির্দেশের কোথাও যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নজরদারিতে কোথাও ঘাটতি রয়েছে? সেই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে। আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌমকান্তি ত্রিপাঠী। সৌমকান্তি, নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে যে এই যে তেলের কালোবাজারি সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, জেলা শাসকদের নজরদারি করতে হবে, কিন্তু তারপরেও তো এই ধরনের ঘটনা ঘটছে। কি জানা যাচ্ছে, জেলা শাসকরা তারা কি নজরদারি করছেন না, এবং যারা এই তেল বিক্রি করছেন তাদেরই বা কি বক্তব্য?
হ্যাঁ, জানিয়ে রাখি, যেটা হচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই এলাকাতে রাস্তা দিয়ে যদি আমরা যাই, আমরা দেখতে পাবো রাস্তার দুদিকে যত দোকান রয়েছে ম্যাক্সিমাম দোকানের সামনে কোথাও বোতলে পেট্রোলের কালারের জল ভরে সেগুলো টাঙানো হয়ে আছে, কোথাও হাফ লিটারের বোতল, কোথাও এক লিটারের বোতল। এবং সেগুলো দেখলেই প্রথমেই বুঝতে পারবেন কি, যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে তারা জানে যে যে দোকানগুলির সামনে এই ধরনের বোতল টাঙানো আছে, মনে করবে যে সেই দোকানেই কিন্তু তেল পাওয়া যাচ্ছে এবং সেটা পেট্রোল পাওয়া যাচ্ছে। যেটা আমরা তদন্ত করে দেখতে গিয়ে আমরা যেটা দেখতে পেয়েছি, এই পেট্রোল কিন্তু বিভিন্ন পাম্পের থেকে দশ টাকা কোথাও পাঁচ টাকা বেশি দরে এই পেট্রোল বিক্রি করা হচ্ছে এবং রাস্তার দুদিকে বিভিন্ন জায়গাতে, এবং এটি গ্রামীণ এলাকাতেও যেমন দেখতে পাবে তেমনি দেখতে পাবে জাতীয় সড়কের দুদিকে। এবং সেটা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর বলে নয়, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই বিস্তীর্ণ এলাকাতে বিভিন্ন জায়গাতে এগুলো দেখা যায়। যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে কিছুদিন আগে হাইকোর্টে একটি মামলা হয়েছিল এবং সেই মামলা ছিল যে কাটা তেল কম দামে বেআইনিভাবে বিক্রি হচ্ছে। এই কাটা তেলটি কি সেটা জানা উচিত, যে সেটা হচ্ছে যে পেট্রোলের সঙ্গে বিভিন্ন ধরনের রাসায়নিক এবং কম দামে কেরোসিন তেল মিশিয়ে এই কাটা তেলটি তৈরি করা হয়, যেটা প্রচণ্ড পরিমাণে বায়ু দূষণ করে এবং সেই কাটা তেল কম দামে কিনতে পাচ্ছিল এই এলাকার যে সমস্ত লোকেরা যারা যাতায়াত করে সেই রাস্তা দিয়ে, মূলত বাইকার্সরা, বাইক যারা চালায় তারাই এই ধরনের কাটা তেল ইউজ করতে এবং কম দামে পাওয়া যেত। কিন্তু সেই জায়গাটাতে যেহেতু কেরোসিন তেলের দাম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, কেরোসিন তেলের দাম পেট্রোলকেও ছাপিয়ে গিয়েছে, সেই কারণে সেই কেরোসিন তেলের সঙ্গে যে কাটা তেল তৈরি করা হতো সেটা এখন বন্ধ হলেও কিন্তু বেআইনি তেল ব্যবসাটা কিন্তু চালু থেকেই গেছে। বিপজ্জনকভাবে বিভিন্ন দোকানে একেবারে বিপুল পরিমাণ পেট্রোল মজুত করা হচ্ছে। আশেপাশের বিভিন্ন পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে আসা হচ্ছে এবং সেই পেট্রোল বেশি দামে বিক্রি করা হচ্ছে এবং মজুদ রাখা হচ্ছে। এবং জানিয়ে রাখি সেটা হচ্ছে কিভাবে বিপজ্জনক না, এই দাহ্য বস্তুগুলো যে বিভিন্ন মুদিখানার দোকান থেকে শুরু করে রাস্তার ধারে থাকা গুমটিতে রাখা হচ্ছে, তাতে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকছে না। যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে এবং বিভিন্ন জায়গাতে এরকম বিপদ ঘটেছে। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু জেলা শাসকদের এবং জেলার বিভিন্ন আধিকারিকদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে নজরদারি করার জন্য, যে শুধুমাত্র কাটা তেলের বিষয় নয়, কাটা তেলের পাশাপাশি যে বেআইনিভাবে তেল, কেন কোনোভাবে তেল, যে সমস্ত তেল সেটা কিন্তু গাড়িতে বা বিভিন্ন জায়গাতে,
সেই নজরদারি কি কোনোভাবে চলছে নাকি সেই নজরদারিতে ঘাটতি দেখা যাচ্ছে সৌম্যকান্তি?
হ্যাঁ নিশ্চয়ই ঘাটতি দেখা দিয়েছে। কেননা যেভাবে আমরা ছবিতে দেখতে পাচ্ছি বিপুল পরিমাণ, বলতে গেলে অধিকাংশ দোকানেই কিন্তু বেআইনিভাবে তেল মজুত করা হচ্ছে। এবং এই পেট্রোল সমস্ত দোকানে, মানে বিভিন্ন গ্রাম কেন জাতীয় সড়কে যেখানে চোখের সামনে দেখা যাচ্ছে এবং সেটা প্রকাশ্যে বিক্রি হচ্ছে এবং সেটা লুকিয়ে চুরিয়ে নয়, রীতিমতো বোতল টাঙিয়ে রাখা হচ্ছে, সেখানে দেখানো হচ্ছে যে আমার দোকানে পেট্রোল পাওয়া যায়, এখানে পেট্রোল নিতে পারেন।
বেশ, অর্থাৎ এখনো পর্যন্ত যে কালো বাজারি তেলের সেটা কোনোভাবেই বন্ধ হয়নি।
এবং
ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সৌম্যকান্তি ত্রিপাঠী।